সূর্যের উজ্জ্বল আলো পড়েছে কাপ্তাই হ্রদের স্বচ্ছ জলে। চারপাশে ছড়িয়ে আছে ছুটির আমেজ, ঈদের আনন্দ। রাঙামাটির প্রাণকেন্দ্র ঝুলন্ত সেতুতে মানুষের ঢল নেমেছে। কেউ পার করছেন সেতুর বাঁকানো পথ, কেউ বা মোবাইলের ক্যামেরায় বন্দি করছেন রঙিন মুহূর্ত।
খুব সুন্দর এলাকা রাঙামাটিটা, আমার খুব ভালো লাগে। এখানে প্রাকৃতিক দৃশ্য যেগুলি, এগুলি আল্লাহর অলৌকিক কি ক্ষমতা এখানে রাঙামাটি পাওয়া যাবে। এখানকার পরিবেশটা এত যে মানসম্পন্ন, এগুলি বলার ভাষা মুখে বলা যাবে না।
রাঙামাটি ঘুরে অনেক ভালো লাগছে। ঈদের ছুটিতে ফ্যামিলি নিয়ে আসলাম, অনেক ভালো লাগছে। অনেক মেলা খোলা, অনেক বাতাস, তারপর সবার সাথে সময় কাটানো যাচ্ছে।
প্রকৃতির রূপটা আমরা এখানে একদম খুব ভালোভাবে দেখেছি, খুব খুব মজা পেয়েছি এবং খুব সুন্দর, অসাধারণ। এখানে না আসলে কেউ বুঝতে পারবে না প্রকৃতির এই যে রূপ, হ্রদের খুব সৌন্দর্যতা এখানে আসলেই দেখতে হবে। রাঙামাটি আসলেই হ্রদের সৌন্দর্যতা প্রকাশ পায় আর কি।
শুধু ঝুলন্ত সেতুই নয়, পর্যটকরা ছুটে গেছেন পর্যটন নৌঘাটেও। কাপ্তাই হ্রদের নীল জলে ইঞ্জিন চালিত নৌকায় চড়ে দুলছেন পর্যটকরা। পানির ঢেউ আর পাহাড়ের ছায়ায় হারিয়ে গিয়ে প্রকৃতির সঙ্গে একাত্ম হচ্ছেন সবাই।
আমাদের টুরিস্ট ভালো হচ্ছে, তো আমাদের নৌকা ভাড়া হচ্ছে, তো আশা করতেছি আরও পর্যাপ্ত পরিমাণে নৌকা ভাড়া হবে। সুবলংয়ের উদ্দেশ্যে বোটগুলি ছেড়ে যাবে, নিরাপত্তার সহিত আবার বিভিন্ন দর্শনীয় স্পটগুলি ঘুরে আবার আমাদের বোটগুলি ঘাটে ফিরে আসবে। তো আশানুরূপ আমরা পর্যাপ্ত পরিমাণ টুরিস্ট পাচ্ছি আর কি।
ঝুলন্ত সেতু, কাপ্তাই হ্রদ এসব দেখার পর পর্যটকদের পরবর্তী গন্তব্য শহরের অন্যতম আকর্ষণ পলওয়েল পার্ক। পার্কের মনোরম পরিবেশে শিশুদের কোলাহল আর বড়দের নির্মল বিনোদনে জমে উঠেছে দিনটি।
সকাল থেকে আশানুরূপ পর্যটক আসছে রাঙামাটিতে, সেটা আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি। এছাড়া আমাদের যে পর্যটন হলিডে কমপ্লেক্সে প্রায় আমাদের 60 থেকে 70% অগ্রিম রুম বুক রয়েছে এবং আগামী 3 তারিখ থেকে আমাদের প্রায় 100% বুকিং রয়েছে।
পর্যটকদের এমন ভিড়ে খুশি স্থানীয় ব্যবসায়ীরাও। খাবারের দোকান থেকে শুরু করে হোটেল মোটেল সব জায়গাতেই পর্যটকদের ভিড়। পাহাড় হ্রদের মিলনে মোহময় রাঙামাটি যেন পরিণত হয়েছে ঈদের আনন্দলোকে। রাঙামাটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে ফিরে যাচ্ছেন পর্যটকরা আর মনে মনে ঠিক করছেন এই শহর তাদের আবারও ডাকবে, আবারও ফিরিয়ে আনবে পাহাড়, হ্রদ আর প্রকৃতির অনিন্দ্য সুন্দরের মাঝে। রাঙামাটি থেকে শঙ্কর হোরের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, Risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।